আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একটা ডিম আর ময়দা দিয়ে তেলে ভাজা নরম তুলতুলে কেক রেসিপি। এই কেকটা বানানো একদমই সহজ। চা তৈরি হওয়ার আগে এই কেকগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। বাচ্চারাও কিন্তু এই কেকগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা অবশ্য নর্মাল টেম্পারেচারে নিতে হবে, ফ্রিজের ডিম দিয়ে এই কেকগুলো ভালো হবে না। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো করা চিনি আর সামান্য লবণ। এবার এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব যেন চিনিগুলো সম্পূর্ণভাবে গলে যায় আর ডিমেরও কোনো লাম্পস না থাকে। হাতে সময় কম ছিল তাই গুঁড়ো চিনি ব্যবহার করেছি যেন সহজেই মিশে যায়। আপনারা চাইলে নর্মাল চিনিটা এখানে ব্যবহার করতে পারেন। চিনিটা ভালোভাবে মিশে যখন ডিমের কালারটা কিছুটা লাইট হয়ে আসবে তখন এতে দিয়ে দিব এক টেবিল চামচ তেল আর হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার এই সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে থ্রি ফোর্থ কাপ ময়দা নিয়েছি। ডিমের সাইজ অনুযায়ী আপনাদের ময়দার পরিমাণটা কম বেশি লাগতে পারে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এবার এই সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিব। এই মিশিয়ে নেওয়ার কাজটা একটু ভালোভাবে করতে হবে, তাহলে আপনার কেকগুলো অনেক বেশি ফ্লাফি হবে। মিশিয়ে নেওয়ার পর এর ঘনত্বটা এরকম আঠালো টাইপের হবে। তেলে ভাজা কেকের জন্য ব্যাটারের এরকম ঘনত্বটা একদমই পারফেক্ট। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর কেকগুলো বানিয়ে নিব। পাঁচ মিনিট পর দেখুন ব্যাটারটা আরও একটু সেট হয়ে গেছে। এখন কেকগুলো বানাতে অনেক সুবিধা হবে। এখন কেকগুলো বানানোর জন্য হাতে সামান্য তেল মেখে নিয়েছি। কিছুটা ব্যাটার নিয়ে এভাবে দুই হাতের তালুতে নিয়ে গোল করে কেকগুলো বানিয়ে নিব। এই কেকগুলো বানিয়ে রেখে দেওয়া যাবে না, সাথে সাথে ভেজে নিতে হবে, যেহেতু এই কেকগুলো অনেক বেশি নরম। ভাজার জন্য প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়েছি। তারপর একটা একটা করে কেক বানাবো আর তেলে ছেড়ে দিব। তেল কিন্তু খুব বেশি গরম হওয়া যাবে না, তাহলে কেকগুলো বাইরে থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। এই কেকগুলো মিডিয়াম লো আঁচে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আমার আজকের এই কেকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। এবার আমি কেকগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
বাস তৈরি হয়ে গেল মাত্র একটি ডিম দিয়ে ঝটপট মজাদার tele vaja cake recipe. আমি একটা cake আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা আকর্ষণীয় হয়েছে আর ভেতরটা কতটা পারফেক্টভাবে কুক হয়েছে, একদম দোকানের কেনা কেকের মতো। এই কেকগুলো বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, আর হঠাৎ মেহমানদারিতে তো এর কেকের রেসিপিটা একদমই পারফেক্ট। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।